আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশে জাতীয় নির্বাচন কবে হবে? আগামী ডিসেম্বরে নাকি আরও বেশি সময় নেবে এই অন্তর্বর্তী সরকার? এই আলোচনাটি কিন্তু বাংলাদেশে বিদ্যমান রয়েছে। অনেকে আশান্বিত হয়েছেন যে আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হবে, যেহেতু আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে বলছেন যে আগামী ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে জাতীয় নির্বাচন হতে পারে। এরকম স্বপ্ন, এরকম আশা কিন্তু আমিও করেছি যে আগামী ডিসেম্বরে বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে, কিন্তু আগামী ডিসেম্বরে বাংলাদেশে জাতীয় নির্বাচন হচ্ছে না। বাংলাদেশে জাতীয় নির্বাচন কবে হবে এই রকম কোনো সঠিক সময় কেউ বলতে পারবে না। কারণ হলো, একদল বলছে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, অন্যদিকে এই অন্তর্বর্তী সরকারকে যারা পরিচালিত করছে, যারা অন্তর্বর্তী সরকারকে নিয়োগ দিয়েছে, তারা বলছে না, ডিসেম্বরে জাতীয় নির্বাচন হচ্ছে না, যতদিন পর্যন্ত শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার সাধিত না হয় ততদিন পর্যন্ত নির্বাচন হবে না। তাহলে নির্বাচনের যে ট্রেনের কথা বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকার থেকে যে বলা হচ্ছে নির্বাচনের ট্রেন চলতে শুরু করেছে, সেটির কি হবে? সেটির একটি ব্যাখ্যা হতে পারে, সেটি হলো আমাদের বাংলাদেশের যে লোকাল ট্রেন রয়েছে, লোকাল ট্রেনের টাইম টেবিল নাই, কখন ছাড়বে, কখন গন্তব্যে পৌঁছাবে, এমন কোনো সঠিক তথ্য কেউ দিতে পারে না। এমনই ঘটনা ঘটতে যাচ্ছে আমাদের জাতীয় নির্বাচন নিয়ে। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন, অন্যান্য রাজনৈতিক দলও বলছে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন। এদিকে বিশ্লেষকরা বলছেন আমাদের বাংলাদেশে যে বর্তমান পরিস্থিতি রয়েছে, আইন শৃঙ্খলার যে নিম্নগামী পরিস্থিতি বিরাজ করছে, এই পরিস্থিতি মোকাবেলা করতে হলে একটি নির্বাচিত সরকারের প্রয়োজন, নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই। কিন্তু এইসব কথার কি যারা বিপ্লবী রয়েছে তারা তোয়াক্কা করছেন? তাদের পায়ের নিচে যতক্ষণ পর্যন্ত মাটি শক্ত না হচ্ছে, তারা যতক্ষণ পর্যন্ত নিজেদেরকে গুছিয়ে না নিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আমাদের বাংলাদেশে জাতীয় নির্বাচন হচ্ছে না, এটি হলফ করেই বলা যায়। এই যে কথাগুলো বলছি, এর পিছনে কি কারণ রয়েছে, কি ভিত্তি রয়েছে, সেটি আপনাদেরকে একটু বলি। শেখ হাসিনা আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের কোনো মানুষ, কোনো রাজনৈতিক দল ভুল করেও যেন নির্বাচনের কথা না বলে। জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র সারজিস আলম। সারজিস আলম এমন কথাটি বলছেন, শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের কোনো মানুষ, কোনো রাজনৈতিক দল ভুল করেও যেন নির্বাচনের কথা না বলেন। বাংলাদেশের কোনো মানুষ যদি ভুল করেও জাতীয় নির্বাচনের কথা বলেন, তাকেও কিন্তু দেখে নেবেন। এই যে নতুন রাজনৈতিক দল গঠন হয়েছে, যারা আগে সমন্বয়ক ছিল, যারা বিপ্লবী ছিল, তারা যে নতুন রাজনৈতিক দল গঠন করেছে জাতীয় নাগরিক পার্টি, সেই জাতীয় নাগরিক পার্টি থেকে বলা হচ্ছে, জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে সারজিস আলম বলেছেন, বাংলাদেশের কোনো মানুষ যেন ভুল করেও জাতীয় নির্বাচনের কথা না বলে। এখন এই হাসনাত আবদুল্লাহ, সারজিস আলমরা, অর্থাৎ যে নতুন রাজনৈতিক দল গঠন হয়েছে, নাহিদ ইসলাম যার নেতৃত্ব রয়েছেন, সেই নেতৃত্বকারী রাজনৈতিক দলের কথাকে বাইলট করে কি এই অন্তর্বর্তী সরকার জাতীয় নির্বাচন দেবে? সেই সক্ষমতা কি এই অন্তর্বর্তী সরকারের রয়েছে? সেই ধরনের দৃঢ়তা কি রয়েছে এই আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের? তিনি কি চাইলে দিতে পারবেন, নাকি তিনি নিজে একটি কৌশল অবলম্বন করছেন? তিনি বলবেন আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন দেওয়া হবে। অন্যদিকে ছাত্র সমন্বয়করা, এখন তো আর ছাত্র সমন্বয়ক নাই, তারা যে নতুন রাজনৈতিক দল গঠন করেছে জাতীয় নাগরিক পার্টি, তারা বলবেন না, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে নির্বাচন হবে না। একটি কলহ বেজে যাবে, এই কলহর জের ধরে নির্বাচনকে পিছনের দিকে ঠেলে দেওয়া যাবে, এমন কোনো কৌশল অবলম্বন করতে পারে। দেখা যাক বাংলাদেশে জাতীয় নির্বাচন কবে হয়। আমিও আশায় আশান্বিত হয়ে আছি, দ্রুত সময়ের মধ্যে নির্বাচন হবে, একটি নিরপেক্ষ নির্বাচন হবে, একটি আনন্দ ঘন মুখর পরিস্থিতি বিরাজ করবে আমাদের বাংলাদেশে, সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করবে, স্বতঃস্ফূর্তভাবে সাধারণ জনতা ভোট দেবে। সেই স্বপ্ন কিন্তু আমিও দেখি, আমার মনে হয় আপনারা যারা রয়েছেন সকলেই দেখেন। তবে সারজিস আলম যে হুঙ্কার দিয়েছেন, ভুল করেও জাতীয় নির্বাচনের কথা বলা যাবে না। এখন যদি ভুল করে কেউ জাতীয় নির্বাচনের কথা বলে ফেলে, তার বিরুদ্ধে কি আবার ব্যবস্থা নিয়ে থাকেন এই সারজিস আলমরা, সেটির দেখার অপেক্ষায়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।